সুবহানাল্লাহ বলেন। তাহলে আউলিয়া আউলিয়া কেরামের কাছে যাওয়া, আউলিয়া কেরামের সান্নিধ্যে যাওয়া, তাদের থেকে কিছু চাওয়া, এগুলো মুসা কলিমুল্লাহ সুন্নত। একটা আওয়াজ বলো না সুবহানাল্লাহ। তো মুসা কলিমুল্লাহ আল্লাহর দরবারে ফরিয়াদ করে, ওগো আল্লাহ, আমি একজন এই এরকম নৈকট্য বান্দার কাছে আমি মুসা কলিমুল্লাহ যেতে চাই, তার সান্নিধ্যে কিছুক্ষণ থাকতে চাই, তার থেকে কিছু কেরামত আমি মুসা কলিমুল্লাহ শিখতে চাই। একটা আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। অবশ্যই মুসা কলিমুল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওগো মুসা, তুমি ওই সমুদ্রের দুই তীরে গিয়ে যখন তুমি যেখানে যাবা তখন তুমি আমার এই এরকম একজন বান্দাকে তুমি পাবা এবং তার সান্নিধ্যে তুমি থাকবা এবং তার কেরামতগুলো দেখে তুমি আশ্চর্য হবে না এবং তুমি সেখানে চুপচাপ বসে থাকবা। একটা আওয়াজ বলুন সুবহানাল্লাহ। অবশ্যই মুসা কলিমুল্লাহ তার একজন সঙ্গী সাথীকে নিয়ে ইউশা ইবনে নুনকে নিয়ে তিনি চলে গেলেন এবং যাওয়ার সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ইউশা ইবনে নুনকে মুসা কলিমুল্লাহ বললেন, তুমি একটু কিছু মাছ বোনা নিয়ে ওই বাটির মধ্যে একটা মাছ বোনা নিয়ে নিবা, যেগুলো আমরা রাস্তার মধ্যে পথের মধ্যে আমাদের যখন খিদা লাগবে, যখন আমরা খেতে পারি ওই মাছ বোনাগুলো একটু নিয়ে নেবা। তখন মুসা কলিমুল্লাহ একটা বাটির মধ্যে কতগুলো মাছ বুনে নিয়ে সেখানে নিলেন। এগুলো নিয়ে ইউশা ইবনে নুন মুসা কলিমুল্লাহ সফর সঙ্গী ওনাকে নিয়ে মুসা কলিমুল্লাহ ওই সাগরের সাগরের দুই মধ্যবর্তী অবস্থার মধ্যে তিনি যখন তশরিফ দিলেন, এখন মুসা কলিমুল্লাহ সেখানে গিয়ে একটা বড় পাথরের মধ্যে হেলান দিয়ে রাত যখন গভীর হলো মুসা কলিমুল্লাহ একটু হেলান দিয়ে সেখানে ঘুমাইলেন বা আরাম করতেছেন। এইদিকে মুসা কলিমুল্লাহর একজন যিনি সফর সঙ্গী ছিলেন ইউশা ইবনে নুন, তার হাতের মধ্যে যে মাছের বাটিটা ছিল, মাছের বোনা বাটিটা ছিল, ওই মাছের বোনার বাটি থেকে হঠাৎ করে মুসা কলিমুল্লাহ যখন ঘুমালেন, এইদিকে এই তার মুসা কলিমুল্লাহর সফর সঙ্গী ইউশা ইবনে নুন নুনের হাত থেকে ওই বোনা মাছটা হঠাৎ করে জীবিত হয়ে সমুদ্রের মাঝখানে চলে যায়। একটা আওয়াজ বলল সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা কলিমুল্লাহকে বলে দিয়েছেন, ওগো আমার মুসা, তুমি যেখানে তশরিফ দিবা সেখানে সমুদ্রের দুই মাঝখানে তুমি যখন বসবা বা দাঁড়াবা, তখন সেখানে যেখানে তোমার ওই মাছ বোনা মাছটা যেখান থেকে জীবিত হয়ে সমুদ্রের মাঝখানের মধ্যে চলে যাবে, তখন তুমি আমার ওই নৈকট্য বান্দাকে, আমার খাস বান্দাকে তুমি যে সাথে সাথে পেয়ে যাবা। একটা আওয়াজ বললো সুবহানাল্লাহ। অবশ্যই মুসা কলিমুল্লাহ যখন ঘুম থেকে উঠলেন, এদিকে ইউশা ইবনে নুন তার হাত থেকে যে বুড়া মাছটা জীবিত হয়ে সাগরের মাঝখানে চলে যায়, ইউশা ইবনে নুন ওই মাছ চলে যাওয়ার সময় সাগরের মধ্যবর্তী অবস্থানে যখন চলে যাচ্ছে, মাঝখানে একটা সুড়ঙ্গ হয়ে গেছে, একটা রাস্তা হয়ে গেছে। মুসা কলিমুল্লাহ সবার সঙ্গে এগুলো দেখে তিনি আশ্চর্য হয়ে গেলেন, এটা কেমন ঘটনা, একটা মৃত মাছ, বোনা মাছ কিভাবে জীবিত হয়ে সমুদ্রের মাঝখানে চলে যাচ্ছে, আর যাওয়ার সময় সমুদ্রের পানি এদিক সেদিক, আর একটার সাথে আরেকটা লাগা নাই, মাঝখানে সুড়ঙ্গ হয়ে গেছে, রাস্তা হয়ে গেছে। এই কথা মুসা কলিমুল্লাহকে যখন ঘুম থেকে উঠবে, মুসা কলিমুল্লাহকে বলার জন্য তিনি হঠাৎ করে ভুলে গেলেন। মুসা কলিমুল্লাহ ঘুম থেকে উঠে ইউশা ইবনে নুনকে নিয়ে সামনে আরো অগ্রসর হলেন। অগ্রসর হতে হতে অর্ধেকে গেলেন এবং অর্ধেকে গিয়ে মুসা কলিমুল্লাহ ইউশা ইবনে নুনকে বললেন, ওগো আমার সফর সঙ্গী, আমার মাছ ভুনাটা একটু আমাকে দাও, আমার খিদা লাগছে, এই মাছ ভুনা আমি একটু খাবো। তখন ইউশা ইবনে নুন হঠাৎ করে মুসা কলিমুল্লাহকে বললেন, হুজুর আমি একটা বড় ধরনের ভুল করলাম। সেই ভুলটা হলো যেখানে মাছটা হঠাৎ করে মৃত মাছটা জীবিত হয়ে দৌড়ে গিয়ে চলে গিয়েছিল সাগরের মাঝখানে, আপনি যখন ঘুমের মধ্যে ছিলেন, ঘুম থেকে উঠলে আপনাকে বলার জন্য আমি ভুলে গেলাম। মুসা কলিমুল্লাহ বলে, যেখান থেকে মাছটা মৃত মাছটা জীবিত হয়ে গেল তুমি সেখানে চলে যাও, এটা হলো আমার গন্তব্যস্থান। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার গন্তব্যস্থানের মধ্যে আমি আবার ফিরে যেতে চাই। মুসা কলিমুল্লাহ ইউশা ইবনে নুনকে নিয়ে আবার পিছনে ফিরে আসলেন। সেখানে যখন তশরিফ আনলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথা বলেছিলেন, তুমি যেখানে বুনা মাছটা যখন যেখানে জীবিত হয়ে যাবে সেখানে তুমি আল্লাহ, আমি আল্লাহর নৈকট্য বান্দাকে তুমি পেয়ে যাবা। একটা আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। অবশেষে মুসা কলিমুল্লাহ যখন সেখানে আসলেন, সাথে সাথে হযরতে খিজির আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়েছে। একটা আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। তো হযরতে খিজির যিনি নবী নয়, রাসূল নয়, তিনি আর তিনি ছিলেন জবরদস্ত একজন আল্লাহর ওলি। একটা আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। সেই ওলির সাথে মুসা কলিমুল্লাহ দেখা সাক্ষাৎ হয়ে গেছে। সাথে সাথে দেখা সাক্ষাৎ হওয়ার পরে মুসা কলিমুল্লাহ ওই আল্লাহর ওলি খিজির আলাইহিস সালামকে প্রশ্ন করলেন যে আমি আপনার সান্নিধ্যে থাকতে চাই কিছুক্ষণ বা কিছুদিন পর্যন্ত আপনার কাছে থাকতে চাই, আমি আল্লাহর নবী, আপনি যে আপনার আপনি আল্লাহর ওলি, আপনার কাছে আমি কিছুদিন থাকতে চাই, আপনার কাছে কিছু কারামত আমি দেখতে চাই বা শিখতে চাই। একটা আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। তখন অবশেষে খিজির আলাইহিস সালাম মুসা কলিমুল্লাহকে বললেন, ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সাবরা, ওগো আল্লাহর নবী আপনি আমার সাথে থাকবেন, কিন্তু আপনি আমার যে কারামতগুলো দেখে আপনি আশ্চর্য হয়ে যাবেন, কিন্তু আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না, আপনি কিন্তু বারবার প্রশ্ন করতে থাকবেন। আমি খিজির সেই সমস্ত প্রশ্ন আমি দিতে পারবো না, কিন্তু আপনি যদি চুপচাপ থাকতে পারেন, কোনো প্রশ্ন না করে যদি আমার সাথে থাকতে পারেন, তাহলে আমি আপনি আমার সাথে যেতে পারেন। একটা আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। অবশেষে খিজির আলাইহিস সালামের কথা মুসা কলিমুল্লাহ মেনে নিলেন। আমি চাই আপনার আপনার সাথে যেতে চাই এবং আপনাকে কোনো প্রশ্ন করবো না, আপনি যা করবেন আমি তা শুধু চুপচাপ করে দেখে থাকবো, চলুন। তখন মুসা কলিমুল্লাহ।
নিয়ে খিজির আলাইহিস সালাম একটা নৌকার মধ্যে উঠলেন, একটা নৌকার মধ্যে উঠলেন, নৌকার মধ্যে উঠে অনেক দূর চলে গেলেন। এবং এদিকে খিজির আলাইহিস সালাম নৌকার নৌকার অপর প্রান্তে, সাগরের অপর প্রান্তে এমন কতগুলো লোককে দেখতে পেলেন, যে গুণ যে লোক হলো এই অত্যাচারিত লোক, এবং যে অত্যাচারিত লোক মানে যারা যারা অত্যাচারিত লোককে তিনি দেখতে পেলেন, তারা হলেন যারা সমুদ্রের মধ্যে নৌকা নাবিক যারা আছে, যারা নৌকা চালায়, তাদের নৌকা যদি বালা হয়, ওই সমস্ত অত্যাচারিত লোক, অত্যাচারিত লোক, জুলুম অত্যাচারী যারা করে, তারা লুটতরাজ করে সেগুলো নাবিক থেকে নিয়ে ফেলে। একটা আওয়াজ বলুন না, নাউজুবিল্লাহ। এদিকে খিজির আলাইহিস সালাম যখন নৌকার মধ্যে আরোহণ করলেন মুসা কলিমুল্লাহকে নিয়ে, খিজির আলাইহিস সালাম সমুদ্রের অপর প্রান্তে ওই ব্যক্তিদেরকে দেখতে পেলেন, তারা অবশেষেই ওই এটা নৌকা যেহেতু নতুন, এগুলো নিয়ে ফেলবে, অত্যাচারী লোক ওই সমস্ত এই লোক থেকে তারা নিয়ে ফেলবে। কারণ খিজির আলাইহিস সালাম জানতে পারলেন ওই ব্যক্তিটা যিনি নাবিক, উনি একজন গরিব লোকের একজন ছেলে, ওনার নৌকাটা যদি তারা যদি অত্যাচারিত ব্যক্তি যদি তারা নিয়ে ফেলে, তিনি জীবিকাটা বন্ধ হয়ে যাবে, তারা ছেলে সন্তান অনাহারে থাকবে। এই ভেবে খিজির আলাইহিস সালাম ওই নৌকার একটা ছিদ্র করে দিলেন। একটা আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। নৌকার মধ্যে একটা কি করে দিলেন? এক রেওয়ায়তে আছে তক্তা তুলে ফেললেন, আর রেওয়ায়তে আছে একটা ছিদ্র করে দিলেন। কিন্তু ছিদ্র করা দেওয়ার পরেও আমি আপনি যখন মুসা কলিমুল্লাহ ছিদ্র যখন করে দিলেন, খিজির আলাইহিস সালাম মুসা কলিমুল্লাহ প্রশ্ন করলেন, আল্লাহর নবী আপনি যে এই কাজটা করলেন, এখন নাবিক সহ আমরা যারা নৌকার মধ্যে আরোহণ করলাম, আমরা সহ ডুবে মারা যাবো, আপনি কি আমাদের মারার জন্য এই ঘটনাটা করতেছেন? খিজির আলাইহিস সালাম বলে, ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সাবরা, আমি কি আপনাকে বলি নাই আমাকে প্রশ্ন করবেন না, আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না, আপনাকে আমি কি বলি নাই? তো মুসা কলিমুল্লাহ বলে, আমাকে আর একবার সুযোগ দেওয়া হোক, আমার আমি আপনাকে আর কোনো প্রশ্ন করবো না, আমাকে আর একবার কি দেওয়া হোক, সুযোগ দেওয়া হোক। এই বলে মুসা কলিমুল্লাহ খিজির আলাইহিস সালামের সাথে আবার রওনা হলেন। রওনা হতে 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 হতেই অনেক দূর গেলেন। এখন গিয়ে একটা এই সমুদ্রের মাঝখান শেষ করে একটা এলাকার মধ্যে ঢুকবেন। ঢুকার আগে কতগুলো ছেলে, ছোট ছোট ছেলে বাচ্চারা মাঠের মধ্যেই তারা খেলতেছেন। মাঠের মধ্যে খেলার সাথে সাথে একজন বাচ্চাকে খিজির আলাইহিস সালাম বাড় ধরে তিনি কি করলেন? হত্যা করলেন। একটা আওয়াজ বলুন না নাউজুবিল্লাহ বলেন। একদিকে আবার আবার সুবহানাল্লাহ বলতে হবে এখানে গিয়ে নাউজুবিল্লাহ। কেন আপনি একজন ছোট ছেলেকে হত্যা করলেন? এটা তো কোনো ইসলামের মধ্যে, হাদিস কোরআনের মধ্যে নাই। একটা শুধু ছোট ছেলে, এনার কি দুষ্টা ছিল, আপনি তাকে হত্যা করে দিলেন। তো মুসা কলিমুল্লাহ বলে, ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সাবরা। মুসা কলিমুল্লাহকে খিজির আলাইহিস সালাম বলে, আপনি তো ধৈর্য ধারণ করতে পারতেন না, বারবার আমাকে প্রশ্নের মধ্যে প্রশ্ন সম্মুখীন করতেছেন, আপনি এই প্রশ্ন কেন করতেছেন? আপনি তো চুপচাপ বসে থাকার কথা, আমার এগুলো দেখে আপনি অবশ্যই ধৈর্য ধারণ করতে পারবেন না। আমি আপনাকে শুরুতেও বলেছিলাম, আপনি বারবার প্রশ্ন করতেছেন।
তখন এই খিজির আলাইহিস সালাম ওই ছেলেকে হত্যা করে এলাকার মধ্যে ঢুকে পড়লেন। মুসা কালিমুল্লাহ এলাকার মধ্যে ঢুকে ঢুকে অনেক দূর চলে গেলেন। দিয়ে দেখতেছেন অনেক মানুষদেরকে তারা কিছু খাবারের ব্যবস্থা করতেছেন, কিছু খাবার দেন, কিছু পানীয়, কিছু পানি দেন বা কিছু খাবার দেন। মুসা কালিমুল্লাহকে খিজির আলাইহিস সালামকে একজন মানুষও তাদের কোনো খাবার দেয় নাই, এক গ্লাস পানিও দেয় নাই। এমনকি মুসা কালিমুল্লাহর সামনে অগ্রসর হলেন, খিজির আলাইহিস সালামকে নিয়ে সামনে অগ্রসর হলেন। যেতে যেতে অনেক দূর গেলেন, এলাকার মধ্যে দিয়ে দেখতেছেন একটা দেওয়াল কাত খেয়ে পড়ে যাচ্ছে। একটা আওয়াজ বললো সুবহানাল্লাহ। একটা দেওয়াল যখন কাত খেয়ে যখন পড়ে যাচ্ছে, হযরত খিজির আলাইহিস সালাম ওই দেওয়ালটা হাতে সোজা করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। কারো সম্ভব একটা দেওয়াল পড়ে যাচ্ছে, লক্ষ মানুষ হলেও কি দেওয়াল সোজা করা যাবে? পড়ে যাবে, না হয় এদিক না হয় সেদিক দেওয়ালটা পড়ে যাবে। খিজির আলাইহিস সালাম অবশেষে দেওয়ালটা সোজা করে দিলেন। এদিকে মুসা কালিমুল্লাহ আশ্চর্য হয়ে গেল, হুজুর আপনি তো তাদের থেকে কোনো একটা এই তারা এক গ্লাস পানিও আমাদেরকে দেয় নাই, একটু নাস্তার ব্যবস্থাও আমাদেরকে করে নাই, আমাদেরকে লাঞ্ছিত করেছেন, বেইজ্জত করেছেন, আমাদেরকে বলতেছেন অন্য এলাকা দিয়ে খাবারের ব্যবস্থা করো, এখানে কোনো মেহমানের খাবার নাই বলে আমাদেরকে তাড়িয়ে দিয়েছেন। আর আপনি খিজির এই দেওয়াল পড়ে যাচ্ছে, আপনি গিয়ে দেওয়ালটা সোজা করে দিলেন, এটা কোনো কথা? তখন মুসা কালিমুল্লাহকে খিজির আলাইহিস সালাম বলে, আপনি তো ধৈর্য ধারণ করতে পারেন নাই, আমি কেন এই ঘটনা কেন করলাম? তা আপনি তো একটা এদিকে নাবিক থেকেও নাবিকও আমাদের থেকে কোনো কোনো কিনে নেই, এক টাকাও নেয় না, আমাদের সমুদ্র এদিকে পার করে দিলেন, আপনি এদিকে আবার দেওয়ালটা পড়ে যাচ্ছে, দেওয়ালটা সোজা করে দিলেন, একটা মজুরিও তো নেন নাই। যদি মজুরি দিত তাহলে আমি আপনি দুইজন একসাথে বসে কিছু খাবার ব্যবস্থা করতে পারতাম বা খেতে পারতাম, আপনি দেওয়ালটা কেন সোজা করে দিলেন? খিজির আলাইহিস সালাম মুসা কালিমুল্লাহকে বলে, হাযা ফিরাকু বাইনি ওয়া বাইনিক, আপনার সাথে আমার কোনো আর সাথে সফর সঙ্গী হবেন না, আপনি আমার সাথে আর যাবেন না, আপনি বারবার প্রশ্ন করে আমাকে বিরক্ত করতেছেন, আমি খিজিরের সাথে আপনার কোনো সম্পর্ক নাই, ফিরাক হয়ে যাবেন, এখন ফাঁক হয়ে যাব, আপনি যাবেন আপনার জায়গায়, আমি খিজির যাব আপনার আমার জায়গায়, আপনি মুসা যাবেন আপনার জায়গায়, আপনি আমার সাথে আর কোনো দেখা সাক্ষাৎ করবেন না, আমার সাথে আপনি যেতে পারবেন না। তবে যাওয়ার আগে আমি আপনাকে তিনটা কথা, তিনটা প্রশ্ন যে আমি খিজির থেকে আপনি জানতে চেয়েছিলেন, এই তিনটা কথা আপনাকে বলে দিয়ে তখন আমার থেকে আপনি বিবাদ হয়ে যাবেন বা আপনি পার্থক্য হয়ে যাবেন। একটা আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। খিজির আলাইহিস সালাম মুসা কলিমুল্লাহকে বলে, ওগো মুসা, আপনি যখন আমার সাথে যখন আসলেন, আমি যখন নৌকাকে ছিদ্র করে দিলাম, নৌকা ছিদ্র করার কারণ হলো আমি দেখতে পেলাম একজন অত্যাচারী ব্যক্তিরা তারা সমুদ্রের ওই প্রান্ত থেকে এই প্রান্তে আমি দেখতে পেলাম, তারা ওই নৌকা যখন কাড়িয়ে নিয়ে ফেলবে, ওই অত্যাচারী লোক যখন নৌকা যখন ভালো পায় তারা নৌকাটা নিয়ে ফেলবে, সে বইয়ে আমি খিজির ওই নৌকা থেকে একটা ছিদ্র করে দিলাম বা একটা তক্তা নিয়ে ফেললাম, কিন্তু এক বিন্দু বরাবরও কি নৌকার মধ্যে কি এক বিন্দু বরাবরও কি পানি উঠেছিল?
তখন মুসা কালিমুল্লাহ বলে, সমস্ত নাবিক যারা ছিল সেখানে তারা বলে, এক বিন্দু বরাবরও তো পানি সমুদ্র সমুদ্র থেকে পানি নৌকার মধ্যে উঠে নাই। একটা আওয়াজ বলুন সুবহানাল্লাহ। কারণ ওই নৌকাটা আমি সিদ্ধ করে দেওয়ার কারণ হলো তার অত্যাচারিত লোকদের কাছ থেকে বাঁচানোর জন্য। কারণ ওই এই ব্যক্তিটা, নাবিক ব্যক্তিটা গরিব ছিল, তার ছেলে সন্তানকে খাওয়াতে অনেক কষ্ট হয়ে যাবে। তখন আমি দেখি ওই সমস্ত লোকদের থেকে হাত থেকে বাঁচানোর জন্য তার নৌকাকে আমি সিদ্ধ করে দিলাম। অবশেষে শেষে গিয়ে ওই নৌকাটা তিনি কি কি করতে পারবেন, একটু জোড়া লাগাইয়ে আবার নতুন করতে পারবেন। দ্বিতীয় প্রশ্ন যে আমি আপনাকে আমাকে আপনি করেছিলেন, একজন ছোট বাচ্চাকে আমি গলা টিপে হত্যা করেছিলাম। আমি খিজির যখন ওই ছেলেকে যখন দেখি, আমি জানি তার মা বাবা ছিল ধার্মিক বা মুসলমান, সুবহানাল্লাহ বলবেন। কিন্তু তার কপালের মধ্যে, ওই ছোট বাচ্চার কপালের মধ্যে আমি খিজির দেখতে পেলাম কাফের। একটা আওয়াজ বলুন না, নাউজুবিল্লাহ। আমি জানি তার মা যখন, মা বাবা যখন মুসলমান মুসলমান এবং তাদেরকে হয়তো এই ছেলে মা বাবাকে বিধর্মী বানাতে পারে, মা বাবাকে বিধর্মী বানাতে পারে, সেই জন্য আমি ছোট বাচ্চাকে আমি হত্যা করলাম। অবশেষে তাকে হত্যা করেছি ঠিক আছে, কিন্তু তার মা বাবা তো বেঁচে আছে। তার মা বাবা বেঁচে থাকলে এরকম ছেলে একটা নয় দুইটা নয়, হাজার হাজার ছেলে জন্ম দিতে পারে, কিন্তু একটা কাফের ছেলেকে আমি কি করলাম, ধ্বংস করে দিলাম। একটা আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। তিন নম্বর প্রশ্ন যে আমি আপনাকে করলাম, আপনি আমাকে আমাকে প্রশ্ন করেছিলেন ওই দেওয়ালটা পড়ে দেওয়ার যে ঘটনা আমি আপনার আপনি আমার থেকে জানতে চেয়েছিলেন যে দেওয়ালটা পড়ে যাচ্ছে, ওই দেওয়ালটা আমি সোজা করার কারণ হলো ওই যে দেওয়ালের মালিক যিনি ছিলেন ইনি একজন এতিম শিশু ছিলেন, তার মাও নাই তার বাবাও নাই, অনেক আগে তার মা মারা গিয়েছে। কিন্তু আমি দেখতে আমি খিজির দেখতে পাই ওই দেওয়ালের ভিতরে কিছু স্বর্ণ মুদ্রা আমি দেখতে পাই। আমি সেইগুলা সেই দেওয়ালটা যদি সোজা না করতাম, অত্র এলাকার মধ্যে যত নাফরমান ব্যক্তিরা আছে, জুলুম অত্যাচারী ব্যক্তিরা আছে, যারা সাবলিশ ব্যক্তিরা আছে, তারা এসে হয়তো ওই স্বর্ণ মুদ্রাগুলা তারা নিয়ে যাবে, এদিকে ছেলেটা আরো এতিম হয়ে যাবে। একটা আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। সেই জন্য আমি দেওয়ালটা কি করলাম, সোজা করে দিলাম। একটা আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। তো আল্লাহর ওলিগণ তো এই ঘটনাগুলা করার কারণে তারা ভিতরে কি চলে না চলে, দেওয়ালের ভিতরে কি আছে কি নাই, সমুদ্রের অপর প্রান্তে কি আছে কি নাই, ওই ছোট ছেলের কপালের মধ্যে কি লেখা আছে, কাপড় লেখা আছে, এগুলা আল্লাহর ওলিগণ শুধুমাত্র একটা বেলায়েতের নজর দিবে, ওই নজরের মধ্যে তারা দেখতে পায়। একটা আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। তো এই সমস্ত আল্লাহ পাক রব্বুল